নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গতকাল বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে United Buddhist Welfare Organisation and All Buddhist Welfare Organisation of West Bengal যৌথ উদ্যোগে বিশ্বজুড়ে অহিংসা, মানবতা এবং অসাম্প্রদায়িকতার বার্তা দিলেন কলকাতার বুদ্ধিস্টরা। কলকাতার রানী রাসমণি রোডের সংযোগস্থলে বিশ্বশান্তির বার্তা দিলেন দেশ বিদেশের বৌদ্ধ ভিক্ষুকরা। দু হাজার পাঁচশো বাষট্টিতম বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ইউনাইটেড বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আন্তর্জাতিক বুদ্ধিস্ট ডে ও বিশ্বশান্তি সম্মেলন ছিল এটি। সেখানে ভারত ছাড়াও তিব্বত, চীন, মায়ানমার, শ্রীলঙ্কা, ভিয়েতনাম ও অন্যান্য দেশ থেকে বৌদ্ধ ভিক্ষুকরা এসেছিলেন। সকলে মিলে গৌতম বুদ্ধের মূর্তির সামনে দাঁড়িয়ে বিশ্বশান্তির জন্য প্রার্থনা করেন। ইউনাইটেড বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি শ্যামলেন্দু বড়ুয়া, যুগ্ম সম্পাদক অরুণচন্দ্র বড়ুয়া, শ্রী প্রসেনজিৎ চৌধুরীর উদ্যোগে অনুষ্ঠানে কয়েকশো মানুষ অংশ নেয় এবং তাদের জন্য আহারের ব্যবস্থা করা হয়। ইউনাইটেড বুদ্ধিস্ট ওয়েলফেয়ার মিশন অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক বুদ্ধপ্রিয় ডক্টর অরুন্ধতী ভিক্ষু বলেন, ইউনাইটেড বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন বর্তমান সময়ে সারা বিশ্বজুড়ে যে অশান্তি ও অস্থিরতার বাতাবরণ তৈরি হয়েছে তা থেকে মুক্তি পেতে এবং বিশ্বশান্তি রক্ষায় গৌতম বুদ্ধের দেখানো পথে চলতে মানুষকে অনুরোধ করেন। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যেটা জনপ্রিয় ভিক্ষু তিনি এসছে, তাকেও প্রণাম জানাচ্ছি। তা আমি যেটা বলবো আপনাদের খুব সংক্ষেপে বলবো, কারণ কালচারাল অনুষ্ঠান দেখতেই লোকের ভালো। তম বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধের জন্ম।
একটি নাম তার বুদ্ধ, নাম তার বুদ্ধ, আজ মুক্ত ধ্যান ধারণায় মনে একটি ফুল, নাম তার বুদ্ধ। ধন্যবাদ।
বুদ্ধং শরণম গচ্ছামি, ধর্মং শরণম গচ্ছামি, অর্থাৎ ধর্মের যে আবেগ মানুষের মধ্যে থেকে চলে গেছে।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
কেননা দেখা গেছে মানুষের অর্থপ্রিয়, আত্মপ্রিয়, ঈশ্বরপ্রিয় নয়, শুধু বিলাসপ্রিয় হয়েছে।
আজকে ভগবান গৌতম বুদ্ধের জন্মদিন, তার বুদ্ধত্ব জ্ঞান লাভের দিন, তার দেহত্যাগের দিন।
আজকে দেখুন আপনাদের মধ্যে একটা পবিত্র সভাতে এসছেন, আর আপনি সেই সভাতে অনুসরণ করছেন কে?
এই তিনটে স্মৃতি বিজড়িত পবিত্র বৌদ্ধ পূর্ণিমা আজকে বৌদ্ধরা রানী রাসমণি রোডে United Buddhist Worker Organisation, Tollygunge Morimir বৌদ্ধ সমিতি, বেঙ্গল বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন, সকল সংগঠন মিলে আজকে আমরা এখানে উদযাপন করছি।
বুদ্ধের। অর্থাৎ বুদ্ধং শরণম গচ্ছামি, অর্থাৎ বুদ্ধের কাছে আমি নিজেকে, আজকে আমরা নটা যে রিপু আছে, প্রেম, শান্তি, ধীরজ, মাধুর্য, এগুলোকে সমর্পণ করা।
ভগবান বুদ্ধের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের ভারত সরকার, আমাদের বর্তমানে লোকসভা ইলেকশন চলছে, এই ভোটের মধ্যে যেন শান্তি আবহাওয়া আরও দুদফা যেন শেষ হয়, নতুন ভারত সরকার যেন প্রতিষ্ঠিত হয়।
কিন্তু বর্তমানে দেখা গেছে মানুষের জীবনে প্রেম, শান্তি, ধীরজ চলে গেছে, নেই। একটু ছোট ছোট বিষয় আমরা কিন্তু কি হয়ে যায়, রেগে যাই।
পশ্চিমবঙ্গ সরকারকে আমরা কৃতজ্ঞতা জানাই, পশ্চিমবঙ্গের সরকারের সংখ্যালঘু দপ্তরকে কৃতজ্ঞতা জানাই।
আমরা প্রতি হিংসাতে অনেক কিছু করি, কিন্তু বাইবেলে প্রভু যিশু আজ থেকে দু হাজার বছর আগে তার উপরে অনেক অত্যাচার নেমে এসেছিল, কিন্তু প্রভু যিশু সেই ক্রুশ থেকে বলেছিলেন, এরা কি করছে জানে না, এদের ক্ষমা করো।
অসংখ্য হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন সকল ধর্মের মানুষকে আজকে বৌদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের আয়োজন। আমরা কামনা করি বুদ্ধ পূর্ণিমার এই বুদ্ধ পূর্ণ আবহে আমাদের পশ্চিমবঙ্গে শান্তি, সম্প্রীতি, ঐক্য বজায় থাকুক এবং মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ব থাকুক।
বুদ্ধের আর একটা পাঠ যে মানুষের কাছে সেই শান্তির বার্তা। আজকে পিস র্যালি কেন একটা এই বুদ্ধ পূর্ণিমায় আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষেরা এসেছি, এবং আমি ডক্টর রঞ্জিত ভিক্ষুকে আমি অনেক ধন্যবাদ দিই যে তিনি প্রত্যেকটা মুহূর্ত সবাইকে নিয়ে চলা, এইটাই হচ্ছে মোটো।
ভগবান বুদ্ধের এই অহিংসা বাণী দিকে দিকে ছড়িয়ে পড়ুক, মানুষ যেন আরও বেশি লোভ, দ্বেষ, মোহ থেকে দূরে থেকে যেন কাম ক্রোধে ঊর্ধ্বে উঠে মানুষ যেন ধীরে ধীরে আদর্শ মানুষে পরিণত হতে পারে, সেই আশীর্বাদ জানিয়ে, সেই সুকামনা শুভকামনার সাথে আজকে ধর্মতলা রানী রাসমণি রোডে আমরা এই বুদ্ধ পূর্ণিমা সম্পাদন করছি।
অনেক বিপক্ষ শক্তি আছে, সেটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া। আমরা এক হব, ইউনিটি হব।
যে আসুন আমরা সবাই ভগবান গৌতম বুদ্ধ বলুন, শ্রীকৃষ্ণ বলুন, ঠাকুর রামকৃষ্ণদেব বলুন, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, আমাদের গুরু নানকজি বলুন, প্রভু যীশু খ্রিস্ট বলুন, আমরা যে যে ধর্মের অনুসারী হই না কেন, কিন্তু আমরা মানুষ, মানুষ হয়ে মানবতার জয় জয়গান গাই, মানুষ হয়ে আমরা অহিংসা পরম ধর্মে আমরা প্রত্যেকে ছায়াতলে আসি।
আমরা যতক্ষণ না এক হতে শিখবো ততক্ষণ পর্যন্ত আমরা আগে এগোতে পারবো না। তাই আজকে বিশেষ করে আমরা আপনাদের কাছে এই বার্তা দিই, অনেক পৃথিবীতে আর এক তারিখের মধ্যে ইলেকশন, অনেক নেতা মন্ত্রী তারা ইলেকশনে জয়ী হবেন, নাম হবে।
কোনো হিংসা নয়, বিদ্বেষ নয়, ঘৃণা নয়, মানুষ হয়ে মানুষকে ভালোবেসে এই বাংলা এবং এই পশ্চিমবঙ্গ তথা এই ভারতকে আরও বেশি উজ্জ্বল করতে পারি সেই আশা।
কিন্তু আজ থেকে বলুন তো, আজ থেকে দশ বছর আগে যে নেতা মন্ত্রী এই ওয়েস্ট বেঙ্গল